দুটি দাগের গল্প। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু, প্রকাশকাল 7/7/2025। বন্ধুরা, এক ক্লাস টিচার ক্লাসে প্রবেশ করে বোর্ডে একটি দাগ দিয়ে বললেন, কেউ এই দাগটাকে ঘষা মাজা না করে ছোট করে দেখতে পারবে? ছাত্ররা ভীষণ চিন্তায় পড়ে গেল, এটা কি করে সম্ভব? কেউ পারছিল না। তখন শিক্ষক এগিয়ে এলেন, ওই দাগের নিচে আরেকটা বড় দাগ দিয়ে দিলেন। এখন আগের দাগটা ছোট দেখাচ্ছে। এই গল্পের নৈতিকতা: কাউকে অপমান করে, অপদস্থ করে, কাউকে বদনাম করে, কারো গীবত করে বড় হওয়া যায় না। নিজের কাজকে, নিজের চিন্তা ভাবনাকে বড় করো। তোমার কাজ, তোমার যোগ্যতা তাকে তোমাকে অভিবাদন জানাতে বাধ্য করবে। ওই ফেসবুকে, ইউটিউবে এসে এটা ওটা বলে গেলে মনে রেখো তা তোমাকেই ছোট করে। আল্লাহ সবার মঙ্গল করুক। কণ্ঠে সাজিদ।